2011-র বর্ষশেষের এক বিকেল, সারি সারি কাফকা কামু থেকে মায়াকোভস্কি কিংবা রবীন্দ্রনাথ থেকে সুকান্ত, টেবিলের যাবতীয় রত্নভাণ্ডার ঠেলে মুণ্ডিত মস্তক কোনো কৃশকায় সন্ন্যাসী হঠাৎ উঠে এলে। চোখের সামনে নিমেষে নৈরঞ্জনা হয়ে যায় কল্লোলিনী বালিগঞ্জ রাজপথ। ছত্রাকের মতো গজিয়ে ওঠা মধ্যবিত্ত আবাসনের ব্যস্ত এলাকাও হয়ে ওঠে এক ঘন নির্জন বনাঞ্চল, যেন উরুবেলা গ্রাম। দুকামরার ছোট্ট ফ্ল্যাট, সেখানেও ইতিমধ্যে পরিব্যাপ্ত ত্যাগের শূন্যতা, নেই এর মেটামরফোসিস। তবু এ মুহূর্তে সেখানে কিছুই নেই, না বই, না দেয়াল, না বিষণ্ণতা, না আনন্দ, না স্মৃতি, না অস্তিত্ব। আছে শুধু পাতায় পাতায় বোধি অশ্বত্থের অনাবিল শব্দ আর অখণ্ড শান্তি। আর ঠিক তখনই ছত্রকার বৃক্ষের ছায়ায় এসে ধীর পায়ে দাঁড়ালেন বাংলার শেষ মুকুটহীন রাজা জনৈক বুদ্ধদেব। কিছুকাল আগেই দেশ রাজনীতির সংসর্গ ছেড়েছেন তিনি। আপাতত দুকামরায় বন্দি, সে এক অসামান্য নির্জন বানপ্রস্থ তাঁর। ওদিকে বোধিতলে তৃণাসনে আসীন যিনি, তিনি আর কেউ নন, স্বয়ং গৌতম তথাগত। সামনে দণ্ডায়মান তাঁরই পাঁচ শিষ্য গুরুতর তর্ক তুলেছেন গুরুর জীবন নিয়ে। একটাই প্রশ্ন, কঠোর সংযম আর আত্মনিগ্রহের ঘেরাটোপ ত্যাগ করে কি ঠিক করেছেন তিনি? তর্কে সহজে নিষ্পত্তি নেই বলেই হয়তো সবাই সহজে বলে উঠলেন, এ বড় অন্যায়, অন্যায়, সন্ন্যাসীর স্বভাব বিরুদ্ধ। এতদিনের সব সম্পর্ক ছিঁড়ে নৈরঞ্জনার ঘন বন ঘেঁষে একে একে সকলেই অদৃশ্য হলেন। বুদ্ধদেব দেখলেন চারিদিকে তখন এক অখণ্ড নীরবতা আর পরম কারুণিক আত্মস্থ ও একা। তবে কি এটাই সেই সন্ধিক্ষণ যখন বুদ্ধের সঙ্গে বুদ্ধের হতে পারে একান্ত আলাপ? ধীর পায়ে এসে মুখোমুখি দাঁড়ালেন বুদ্ধদেব। করজোড়ে জানালেন, হে তথাগত, তুমিও কি আমার মতো হৃতবাক ও একা? চারিদিকে তখন মৃদু কম্পনে বারে বারে ধ্বনিত প্রতিধ্বনিত হচ্ছে ওই একটাই প্রশ্ন, তুমি কি আমার মতো হৃতবাক ও একা?
ছয়টি চক্ষু যেন ক্রমে মুখোমুখি প্রসারিত আর একে অপরকে ভেদ করে যাচ্ছে সরাসরি। আর সদ্য অবসৃত অবসন্ন রাজার সামনে মুহূর্তে ঘটে গেল এক অবিশ্বাস্য কল্প বিশ্বরূপ। চারিদিকে অনুরণিত হল এক চিরন্তন সত্য, এক মহাজীবন মন্ত্র, মধ্যিম পথ, মধ্যিম পথ উপধারয়। বুদ্ধ বলে উঠলেন, সে তো জানি, আমিও তো এমনই করেই নিজেই একা হতে চেয়েছি তথাগত। আপনি বলুন, বাংলার এই সীমিত কৃষি জমি দিয়ে কি কৃষকের ক্ষুধামুক্তি হয়? কোনো ঐশ্বর্য নয়, ক্ষমতা নয়, ক্ষুধার মুক্তি, দুঃখের মুক্তি চেয়েছিলাম হে বুদ্ধ। শান্ত তথাগত বললেন, সে কথা অজানা নয়, তবু চাওয়ার সঙ্গে দুঃখের যে নারীর সম্পর্ক, তুমি যে আজও ব্যথিত তার কারণ তোমার আকাঙ্ক্ষার পরিতৃপ্তি হয়নি। বাংলার কৃষকের জন্য বিকল্প সংস্থান চাইলেও তুমি তা করে দিতে পারোনি, ঠিক তো? হে পিতানুঅসি, এই আকাঙ্ক্ষা তো আমার নিজের জন্য নয়, সিঙ্গুর থেকে নন্দীগ্রাম আপামর মানুষের জন্য। তাই যদি হয়, কারখানায় খুশির ভোঁ বাজবে, এ আকাঙ্ক্ষা কার, তোমার নয়? হ্যাঁ আমার, কিন্তু এ তো বিশুদ্ধ আকাঙ্ক্ষা বোধিসত্ত্ব। অমৃতের কোনো শুদ্ধ অশুদ্ধ হয় না বুদ্ধ, আকাঙ্ক্ষা আকাঙ্ক্ষাই। হে তথাগত, পীড়িতের আকাঙ্ক্ষা আর শোষকের আকাঙ্ক্ষা তো এক নয়। এটাও বোঝো বুদ্ধ, আকাঙ্ক্ষারও তো শেষ নেই। উৎপাদনের গতি যত বাড়বে, ভোগের পরিমাণও তত বাড়বে। তা ঠিক, তবে তাতে দেশ হবে উন্নত, অর্থ উঠবে দরিদ্রের হাতে, সবারই ক্রয় ক্ষমতা বাড়বে। সারা পৃথিবী তো এভাবেই এগিয়ে চলেছে, কি করে সে ধারা রোধ করি? হে সুগত। শান্ত অমিতাভ বলেন, এই সোপান বেয়েই তো কিছু শোষিত ক্রমে হয়ে যাবে শোষক, আর বাকিরা দ্বিগুণ শোষিত। তুমি কি নজর করনি এ জগতে ভোগের সাথে শান্তির সম্পর্ক কি? হে সম্বুদ্ধ, আমার রাজনৈতিক আদর্শই তো তাই, প্রয়োজনের অতিরিক্ত ভোগ বর্জন। তথাগত বলে গেলেন, তুমি তো জানো বাংলার কৃষক সমাজের একটা সংস্কৃতি ছিল। মাঠে মাঠে তখন ছিল ফসলের গবেষণা। ওরা জীবন মানে কি তা জানত, জীবনের সঙ্গে শরীর বা মনের কি সম্পর্ক তাও বুঝত।
সন্ধে হলেই পাড়ায় পাড়ায় বসত বাউল, কীর্তন, মুর্শিদি, মারফতি গানের আসর। কৃষক বউয়েরা সেসব শুনতে জড়ো হতো। জীবনের যাবতীয় সংকট কাটিয়ে ওঠার রাস্তাও খুঁজত এখান থেকেই। এমনই করে একে অপরের সঙ্গে জোট বেঁধে গড়ে তুলেছিল এক অখণ্ড কৃষি সমাজ। পেটে ক্ষুধা হয়তো ছিল, তবু মনে দারিদ্র্যবোধ ছিল না। বিচিত্র সৃষ্টির মধ্যে তারা নিজেদের রাখত নিয়োজিত। তোমরাই প্রথম অধিকার ছিনিয়ে নিতে শেখালে, বেশ করলে। মনের মধ্যে যে দারিদ্র্যগুলো জমল তার কি করলে বুদ্ধ? বুদ্ধদেব বলে উঠলেন, হে ভগবান, আদর্শ বিশ্বাসের মধ্যেই তো নীতিবোধ গড়ে ওঠার কথা, সে কাজ তো ধর্মচর্চায় হয় না। ঠিক কথা বুদ্ধ, ধর্ম আমিও বিশ্বাস করি না, কিন্তু শুধু বড় বড় প্রতিষ্ঠান গড়ে উঠতে দিলেই সমস্যা মেটে না। তর্ক জারি রেখে নবীন বুদ্ধ বলেন, নিরক্ষরদের জন্য গ্রামে গ্রামে ফ্রি পাঠশালা, বিনামূল্যে বই দিয়েছি তথাগত। মুশকিলটা কোথায় জানো বুদ্ধ? অক্ষর জ্ঞানের সঙ্গে জীবনবোধের কোনো সরল সংযোগ নেই। সংযম কোথায় শেখালে? ওগুলো তো শ্রমিক তৈরির স্কুল হয়ে রইল। আনন্দে বাঁচার পাঠ, মানুষ হওয়ার পাঠ সেখানে কোথায়? তোমরা তাদের বলো সর্বহারা, আর ওরা জানে শিল্প বিপ্লবের সন্তান ওরা, নিঃস্ব কিন্তু অতিরিক্ত পাকস্থলীর অধিকারী। আকাঙ্ক্ষার যেমন শুদ্ধাশুদ্ধ বিচার নেই, তেমনই নেই শোষণেরও। অধিকারের জন্য লড়াইয়ের সাথে সাথে অল্পে সন্তুষ্টির পাঠও দিতে হতো তাদের। মধ্যিম পথ, বুঝলে বুদ্ধ, মধ্যিম পথ। এবার নতজানু হয়ে মাটির উপর নবীন বুদ্ধদেব নত মাথা তুলে বললেন, হে শাক্যমুনি, তুমিও তো আমার মতো নিঃসঙ্গ। গৌতম বাধা দিয়ে বললেন, না, আমি একই সাথে নিঃসঙ্গ আবার নিঃস্ব। তুমি কি আমার মতো নিঃস্ব? আর তোমার সর্বহারারা? আমি পাখির জীবন যাপন করি, বৃক্ষের জীবন সহ্য করি, সহ্য শেখাই, যেটুকু পাই সেটুকুই খাই, আগামীকালের জন্য সঞ্চয় করি না। জগতের জটিলতা নিয়ে ভাবি, তার সমাধান সূত্র বের করি, অন্যদের করাই। প্রাসাদ না পাতার কুটির, কোন ধর্ম কোন রাজনীতি, সেটা বিচার করি না। দুঃখীদের সীমাহীন আকাঙ্ক্ষা থেকে সবাইকে মুক্তির চেতনা দিই। বুদ্ধদেব করজোড়ে বলে উঠলেন, হে বোধিসত্ত্ব, তুমি ভুয়োদর্শী, যারা তোমাকে ত্যাগ করল তাদের প্রতি কোনো অভিমান নেই তোমার? শান্ত গলায় পরম কারুণিক বললেন, বুদ্ধ, একদিন ওরা নিজেদের ভুল বুঝতে পারবে, তখন দেখবে আবার ফিরে আসবে। কাটার কণ্ঠে বলে উঠলেন বুদ্ধ, এদেশ যে মোটেই ভালো নেই তথাগত। দুর্নীতি, শোষণ, জাতিপীড়ন, দাঙ্গা, সাম্প্রদায়িকতায় ঝাঁঝরা হচ্ছে দেশের শক্তি। আত্মনির্ভরতার অভাব, ভয় আর আলস্য কুড়ে কুড়ে খাচ্ছে দেশবাসীকে। পরম কারুণিক এবার উঠে দাঁড়ালেন, আকাশের দিকে তাকিয়ে বলে চললেন, মানুষের উপর বিশ্বাস হারানো পাপ। কোনো যুগ আগের যুগের চেয়ে কখনো খারাপ হতে পারে না বুদ্ধ। তোমার মতো রাজ ব্যক্তিরা সংখ্যায় হয়তো কমে যাচ্ছে ঠিকই, দেখবে যা কিছু শুভ তা আবার ঘুরে দাঁড়াবে। কথাগুলো অনুরণিত হতে লাগলো গাছে গাছে। গৌতম বুদ্ধ পায়ে হেঁটে এগিয়ে চললেন নৈরঞ্জনা তীর বরাবর। চিৎকার করে প্রত্যুত্তরে বলে ওঠেন নবীন বুদ্ধ, আমি বিশ্বাস হারাইনি তথাগত, কখনো দুর্নীতি করিনি, স্বজন পোষণও করিনি। আজও সাধারণ ভাত কাপড়ে আমার দিন কেটে যায়। আমি কোনোদিনও তোমার শিষ্যত্ব নিইনি, নিজের দর্শন তালাশ করেছি এ মলাটে ও মলাটে। জানালা খুলে বাইরে শুধু পাম এভিনিউই দেখতে চেয়েছি, কখনো অন্য কোনো দর্শন হয়নি আমার। হে সম্বুদ্ধ, আজ কেমন করে যেন তার উরুবেলা হয়ে গেল। তোমাকে জানা আমার ফুরাবে না, ফুরাবে না তথাগত। বুদ্ধদেবের চোখে তখন অঝোরে অশ্রু ঝরছে। তিনি এক দৃষ্টিতে তাকিয়ে আছেন শূন্য নৈরঞ্জনার দিকে। তখনও ঝিরঝির করে অশ্বত্থের শাখা নড়ছে, নৈরঞ্জনা বয়ে চলেছে আপন বেগে, বোধিতলে শূন্য তৃণাসন। তবু তবু কি দৃষ্টি দিয়ে গেলেন তিনি! নবীন বুদ্ধের চৈতন্য ঘিরে প্রবীণ বুদ্ধ যেন এক অনির্বাণ দ্বীপ জেলে দিয়ে গেলেন, জেলে গেলেন আপামর বাঙালির জন্যে। যে শিক্ষা সম্বল করে বাঙালি আরও কিছুকাল বেঁচে থাকবে নিজের গৌরবে।